এটা তো বাড়তি পাও না আমাদের কাছে অক্সিজেনের মতো সুজন চক্রবর্তী নিজে দমদম কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজন চক্রবর্তীর আগে আমরা সমবয়সী সৃজন সৃজনের সমর্থনে যাদবপুরে তিনি গেছেন এবং স্বভাবতই তমলুকে বামফ্রন্টের থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি ফলত আজকে যে পদযাত্রা সেখানেও উনি এসছেন থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায় এই যে তৃণমূল বিজেপি এই যে নতুন করে শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব মারপিট হচ্ছে খুনোখুনি হচ্ছে মাদার তৃণমূল আর যুব তৃণমূল দুজনে মিলে কুস্ত কুস্তি করে মারপিট করে খুনোখুনি করছে দলেকে মনোনয়ন পাবে পঞ্চায়েতের ভোটে লোকসভার ভোটে তাতে যুব তৃণমূল আর মাদার তৃণমূল এসব নিয়ে মারপিট হচ্ছে আমাদের দলে এসব হয় না তার কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়ি নিজেদের মতাদর্শের জন্য লড়ি যাদের মতাদর্শ তারা এই সমস্ত কাণ্ড কারবার করে আমি আজের তমলুকে প্রচারে এসেছি এখানে আমাদের বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি সবাই চেনেন তরুণ আইনজীবী খুবই সুভদ্র এবং এখন যেভাবে আমাদের রাজনীতিকে নিয়ে যাওয়া হচ্ছে মানে একটা কলুষতা চূড়ান্ত রকমভাবে লুট দুর্নীতি এখান থেকে ভেঙে তো বেরোতে হবে যুবকের ভবিষ্যতের কথা ভাবতে হবে মানুষের ভবিষ্যতের কথা ভাবতে হবে যারা নিজেরা হাতে হাতে টাকা নিয়ে থ্যাংক ইউ বলে অথবা টাকা নেওয়াটাকে স্বাভাবিক বলে মনে করে তৃণমূল বলে বিজেপি বড় চোর বিজেপি বলে তৃণমূল বড় চোর তারপর তৃণমূলের নেতাদের নিয়েই ছাটপাল নিয়ে বিজেপি হয় সবের বাইরে গিয়ে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এই লড়াই তমলুক খুবই ভালোই জায়গা প্রার্থী আমাদের অত্যন্ত ভালো ছিল কম বয়স আমরা লড়াইতে আছি শুধু না জেনে রাখুক এই লড়াই আমরা জিতব জেতার লড়াই নিশ্চিত থাকুন মানুষের ভরসায় আমরা চলব রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে আমি অনির্বাণ চৌধুরী দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়